মামা, গুড মর্নিং মামা, মামা গুড মর্নিং মামা, এদিকে তাকা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি সুস্মিতা। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। আজকের বারটা ওই মঙ্গলবার, আর ঘড়িতে এখন পৌনে দশটা মতো বাজে। আজকে না ইচ্ছে ছিল একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার, তো তাই জন্য সাড়ে আটটা নাগাদ অ্যালার্মও দিয়েছিলাম, কিন্তু জানি না অ্যালার্মটা কোথায় গেল বা কখন বাজলো। আমার নিজে থেকেই হঠাৎ পৌনে দশটা নাগাদ ঘুম ভাঙলো। তো ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে চলে গেলাম কিচেনে, কারণ আজকে হচ্ছে জয় মঙ্গলবার। আর আজ যেহেতু পুরোটাই নিরামিষ হবে, আর আগের দিন রাতে না এত ল্যাদ লাগছিল আর একদম ভাল লাগছিল না রান্নাঘরটা পরিষ্কার করে রাখতে, তো শুয়ে পড়েছিলাম। তাই তাড়াহুড়ো করে গিয়ে আগে বাসন টাসনগুলো মেজে নিয়েছি আর গ্যাসটাকে পুরো ভালোভাবে মুছে নিয়েছি, আর দিয়েই তারপরে চলে গেছি স্নানে। তো দেখতেই পেলে তোমরা স্নান টান সারা হয়ে গেছে আমার, আর এখন বসে গেছি আলতা পরতে। এমনি সময় বা এমনি দিনে আলতা তো আর পরা হয় না, তবে আলতা রাঙা পা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তবে মেয়ে সামলা সামলা
ওর খেয়াল রাখতে গিয়ে নিজের খেয়ালটা অতটা আর রাখা হয় না, সেটা পায়ের নেল পলিশ দেখেই তোমরা বুঝতে পারছো। তারপরে এই যে দেখো আমরা সবাই মিলে চলে এলাম এখন মায়ের কাছে পুজো দিতে। আর আমাদের আসতেও না একটুখানি লেট হয়ে গেছিলো, ব্রাহ্মণ ওই এগারোটা সাড়ে এগারোটার মধ্যেই বেরিয়ে যায়, তো আমরা মোটামুটি সাড়ে এগারোটা নাগাদই পৌঁছেছি আর ব্রাহ্মণ জাস্ট বেরিয়ে যেত। এখন আমরা দেবো অঞ্জলি, অঞ্জলি দিয়ে তারপরে আমরা প্রসাদ প্রসাদ নিয়ে বাড়ির দিকে রওনা দেবো। আর বাড়িতে গিয়েই আমরা যেটা মেন হলো খিলি খাওয়া, এই জয়মঙ্গলবারের যেটা মেন জিনিস খিলি খাওয়া, সেইটা বাড়ি গিয়ে খাবো খাবো। তো এই খিলির মধ্যে কিন্তু যেটা থাকে সেটা হলো দুর্ব, আর এর মধ্যে থাকে সতেরোটা ধান, সতেরোটা যব আর তুলসী পাতা। তো এইগুলো সব কিছুই থাকে। আর এটা কিন্তু আমরা আগের দিনই মানে আমার শাশুড়ি মা আগের দিনই বানিয়ে রেখেছিল, আমরা তিনজনেই করেছি, মা, দিদিভাই আর আমি। তো আমরা তিনজনেই। আর এখন কলার মধ্যে করে ভালো করে মেখে নিয়ে দাঁতে না ঠেকিয়ে এটাকে কিন্তু গিলে খেতে হয়। তো এই পুজোর কিন্তু এটাই নিয়ম।
তো এখন ঘড়িতে ওই বারোটা পনেরো মতো বাজে, আর পুজোর কাজ সব মিটলো। এবার আমরা খাওয়া দাওয়া করতে পারবো। তবে ওই যে সকালে আগে ভিডিও শুরুতেই বললাম যে সকালে একটু তাড়াতাড়ি উঠলে ভালো হতো, কারণ কোনো খাবার দাবারই কিন্তু আজকে বানানো হয়নি। তো এদিকে মা একটা পাউরুটি দিল, তো ভাবলাম যে আগে একটুখানি চা আর বাটার দিয়ে পাউরুটি খেয়ে নিই, তো কোনো রকম খিদেটা মেটাই। আর তারপরে দুপুরের খাবারটা বানাবো, আর ওদিকে আবার মেয়ের খাবারও বসাতে হবে। যাওয়ার আগে আমি একটুখানি আপেল সেদ্ধ করে রেখেই গেছিলাম, তো এসেই আগে ওটা খাইয়ে দিয়েছি, যেহেতু খাবারটা বানাতে একটুখানি লেট হবে। মোটামুটি ওকে ওই একটা থেকে একটা দশ পনেরোর মধ্যে খাবার দিয়ে দিই দুপুরের, তো আজকে একটু লেট হয়ে গেছে।
দেড়টা মতো বেজে গেছিলো। তো ভাগ্যিস আমি বুদ্ধি করে আপেল সেদ্ধটা করে রেখে গেছিলাম, না হলে আরও ওর কিন্তু ভীষণ খিদে পেয়ে যেত। আজকে ভাবলাম মেয়ের জন্য না অল্প করে একটু খিচুড়ি বানিয়ে দিই। ওই বিভিন্ন রকমের সবজি আছে, কুমড়ো, পেঁপে, তারপর একটু রাঙা আলু আছে, একটু পটল আছে, আর এমনি আলু, সমস্ত কিছু দিয়ে একটু ডালিয়া, একটু চাল, আর মুসুর ডাল, মুগ ডাল, আর একটুখানি ছোলার ডাল ছিল। তো সব কিছু মিশিয়ে একটুখানি শাকও দিয়েছি, সব মিশিয়ে ওকে কিন্তু একটুখানি খিচুড়ি বানিয়ে দিচ্ছি। আর খিচুড়ির মধ্যে আমি মশলা দিলাম একটু নুন, একটু হলুদ, অল্প একটু জিরে গুঁড়ে জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর সামান্য একটু বাটার দিয়ে এগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ধুয়ে রাখা চাল ডালগুলো ভালো করে দিয়ে ওর জন্য যে গরম জল আমি করে রাখি সেই গরম জল দিয়েই ওর খিচুড়িটা বসিয়ে দিলাম। তো যাই হোক, রান্না করতে করতে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি যে এই জয় মঙ্গলবারটা আসলে কী। অনেকেও স্ত্রীরাই এই ব্যাপারটা হয়তো জানো, তবে যারা জানো না তাদেরকে একটুখানি বলি। প্রত্যেক জ্যৈষ্ঠ মাসের যে মঙ্গলবারটা হয়, ওই মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর পুজো করা হয়। মা মঙ্গলচণ্ডীর পুজো এই এই জন্যই করা হয়, সংসারের মঙ্গল হয়, তার জন্য স্বামীর মঙ্গল হয়, স্বামীর আয়ু উন্নতি বাড়ে, নিঃসন্তানের সন্তান হয়, কোনো জিনিস হারিয়ে গেলে সেটা খুঁজে পাওয়া যায়, আর পুকুরে ডুবে গেলে বা জলে ডুবে গেলে সেটাও কিন্তু ফেরত পাওয়া যায়। আর এই পুরো কাহিনী কিন্তু আমার দিদিভাইয়ের থেকেই শোনা এই গল্পটা, তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর এই এই যে ব্রতটা, এই ব্রতটা কিন্তু আমি মেদিনীপুরের বাড়িতে মাকে কখনো করতে দেখিনি, আমার শ্বশুর বাড়িতে এসেই কিন্তু প্রথম এই ব্রতটা পালন করা। আর যেদিন আমি প্রথম শুনেছিলাম এই ব্রতর কথা, আমি আমার মাকে ফোন করে যখন বলি যে মা জানো আমি না এরকম একটা ব্রত করছি, তো মা বলেছিল যে বাহ খুব ভালো, তোরা গ্রামে শহরে থেকে অনেক কিছুই পালন করিস আর আমরা গ্রামে থেকে সেগুলো জানি না। যাই হোক, এই যে দেখো মেয়ের খিচুড়ি কিন্তু তৈরি হয়ে গেছে, আর বিশ্বাস করো ভীষণ টেস্টি হয়েছিল। আর এই যে কথা বলতে বলতে আমার পরোটা আর আলুর তরকারিও তৈরি হয়ে গেছে। আজ সব কাজ একা সামলাতে গিয়ে আর তাড়াহুড়ো করতে গিয়ে না ভীষণ টায়ার্ড হয়ে গেছি, শরীরটা একদম দিচ্ছিল না, তাই আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আর এই যে রাতের বেলা আমার মেয়ের কাণ্ড দেখো, বাবার সাথে বাপ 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 করছে, বাবা করছে, তো এখন নতুন করে ও বাবা বলতে শিখেছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার পাশে থেকো। তো চলো টাটা, লাভ you all.
কি বলছি কি বলছি?